আসসালামু আলাইকুম। আপনারা যারা এই চুলাটা আমাদের কাছ থেকে নিয়েছিলেন, তো অনেকে জানতে চেয়েছেন যে এটা সহজে কিভাবে ধরানো যায়। তো ইজিলি ধরানোর পদ্ধতিগুলো আমি একটু কুইকলি দেখিয়ে দেই।
চুলাটির সর্বমোট চারটি অংশ আছে। নিচের অংশটার চারপাশ দিয়ে ফুটা আছে, ওটা একেবারে বেজ পার্ট নিচে থাকবে, তার উপর এই পার্টটা থাকবে। আর এই যে জালি জালি অংশ যেটার মধ্যে লাকড়ি দিতে হবে এবং কয়লা থাকবে, সেটা এভাবে প্রথম দুইটা পার্ট দেওয়ার পরে ভিতরে ঢুকিয়ে দিতে হবে। সবচেয়ে উপরে যাবে পাতিল, যেটার উপরে থাকবে পট হোল্ডার, সেটাকে দিতে হবে। আমাদের স্টোভ সেট আপ হয়ে গেল। এখন আসি কিভাবে আমরা এটা সহজে ধরাবো।
তো এটার জন্য এরকম ছোট ছোট লাকড়ি তো লাগবেই। এরকম কিন্ডেলিং উডের কথা এর আগের একটা ভিডিওতে বলেছি, রেডিমেড বাজারে কিনতে পাওয়া যায়, সেটা কিনে নিয়ে এসে ধরাতে পারেন। আর এটাও যদি কেউ না করতে পারেন, আরও সহজ একটা জিনিস আছে, সেটা হলো এই হার্ড উডের পিলেট। এই পিলেটটা এরকম ব্যাগে করে 10 কেজি 15 কেজির প্যাকেট
অনলাইনে সহজেই কিনতে পাওয়া যায়। আমি এই প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও কিনে নিতে পারেন। এটা সবচেয়ে সুবিধা হলো এ দিয়ে কোনো ঝামেলা ছাড়া এটা আগুন ধরানো যায় এবং বেশ খানিকক্ষণ জ্বলে। যারা শখ করে লাকড়ির চুলায় রান্না করতে যান তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। এগুলো পরিবেশ বান্ধব এবং কাঠের ওয়েস্টেজ যেগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু এই পিলেটগুলো তৈরি করা হয়। এখন এটাতে সহজে আগুন ধরানোর জন্য আমরা হোয়াইট স্পিরিট অথবা কেরোসিন তেল অথবা বারবিকিউ ফায়ার জেল যেগুলো পাওয়া যায়, ফায়ার ব্লক অথবা ফায়ার স্টার্টার, সেগুলো দিয়েও খুব সহজে আগুন ধরিয়ে নেওয়া যায়। অল্প পরিমাণে তেল ব্যবহার করতে হবে এবং খুব সাবধানে আগুন দিতে হবে যাতে হাতে তাপ না লাগে। সাবধানতার জন্য লম্বা কাঠির ম্যাচ স্টিকও আমরা ব্যবহার করতে পারি। আগুন ধরে উঠলে এর উপরের পার্টটা আবার দিয়ে একটু অপেক্ষা করব যতক্ষণ না আগুনটা খুব ভালোভাবে ধরে ওঠে। কাঠের পিলেটগুলো ব্যবহার করার একটাই সুবিধা, এটা 2-3 মিনিটের মধ্যেই চুলাটা রেডি হয়ে যায় রান্নার জন্য।
আর পিলেটের বদলে কাঠ দিয়ে যদি জ্বালাতে চান সেই পদ্ধতিটাও একটু দেখিয়ে দেই। তো এর জন্য আগে প্রথমে এরকম ফায়ার স্টার্টার লাগবে, এরকম কাগজ অথবা এরকম লতা পাতা যা আছে এগুলা। তো আগে এটা চুলার ভিতরে দিয়ে এটাতে আগুন ধরিয়ে নিতে হবে ফার্স্ট। এক্ষেত্রে কিন্তু এই কাঠগুলো আগে দেয়া যাবে না, আগে যেটাতে আগুন ধরবে সেই জিনিসটা আগে দিতে হবে। এই কাগজগুলো আমরা আগে প্রথমে ঢুকায় নেব, যেটা দিয়ে ফায়ারটা স্টার্ট হবে।
ভালোভাবে আগুন ধরাতে হলে এইভাবে লতা পাতা কাগজ দিয়ে কিন্তু আগে আগুন ধরাইতে হবে। আগে যদি কাঠ দিয়ে তেল যতই দেই ওইটা আগুন ধরানো কিন্তু খুবই ডিফিকাল্ট। আমরা বারবার ট্রাই করে এটা দেখেছি যে এক গাদা কাঠ দিলাম, দেওয়ার পরের মধ্যে তেল দেই, তখন আগুন ধরতে কিন্তু বেশ বেগ পেতে হয়। কিন্তু এভাবে যদি পাতাটা আগে দিয়ে আগুন ধরিয়ে নেই তাহলে খুব দ্রুত এই কাঠে আগুনটা ট্রান্সফার হয়, কারণ ওর ভিতরে চেম্বারটা তখন গরম হয়ে যায়, সুন্দর আগুন ধরতেও সুবিধা হয়।
এই যে এখন ধরে উঠলো আগুনটা। এখন আমরা ধীরে ধীরে এরকম প্রথমে ছোট্ট ছোট্ট কাঠ দিব, একটা কিংবা দুটা, এবং এই কাঠটা ধরে ওঠার জন্য অপেক্ষা করব। এখানে যদি আমরা জোরে একবারে অনেকগুলো একসঙ্গে দিয়ে দেই তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে এবং ধরতে চাবে না।
এই যে পানি রেডি রেখেছি, কোনো কারণে কোনো সমস্যা হলে পানি দিয়ে ফট করে নিভায় দেবো। এই কাঠে এই যে আগুন হালকা ধরে যাচ্ছে, আর নিচের যে কাগজগুলো দিয়েছিলাম ওগুলো কিন্তু অলরেডি সব পুড়ে গেছে। তো এখন আমরা ধীরে ধীরে আর একটা দুটা করে কাঠ দিব। তো প্রথমে উপর দিয়েও দেওয়া যায়, আর পাতিল দেওয়ার পরে তখন কিন্তু আমরা এ পাশ দিয়েই দিতে পারবো। এই যে দেখুন, এখন যেহেতু ভিতরে প্রচন্ড গরম হয়ে গেছে, যার ফলে এখন দেয়া মাত্রই আগুন ধরে যায়।
কি হচ্ছে বাবার মাথা মাসাজ?
হ্যাঁ হ্যাঁ, বাপ বেটার ভালোবাসা। এই যে কিছুক্ষণের মধ্যেই যখন আগুনটা ধরে যাবে, আগুন চলে আসবে একবারে উপরে, পাশ দিয়ে যে ফুটা ফুটাগুলো সেখান দিয়ে। দেখে মনে হচ্ছে এই যে গ্যাসের চুলা। কোনো প্রকার কোনো কিছু ফুঁ দিতে হবে না, ধরতে হবে না, কিছু না, ও নিজের মতো যতক্ষণ জ্বালানি থাকবে জ্বলতে থাকবে নিখুঁতভাবে। যারা প্রথমবার এই চুলাটায় রান্না করবেন খুব সাবধান। আর এটা কিন্তু সম্পূর্ণ আউটডোরের চুলা, ইনডোরে কোনোভাবেই জ্বালানো যাবে না। এটা পিকনিক বা গার্ডেনে বসে রান্না করার জন্য এটা আইডিয়াল। লাকড়ির চুলা যাদের রান্নার পূর্ব অভিজ্ঞতা নাই তারা অন্য কারো কাছ থেকে সাহায্য নেবেন যারা এর আগে রান্না করেছেন। গ্যাসের চুলার মতো এটা কিন্তু কন্ট্রোল করা যায় না, একবার আগুন ধরলে জ্বালানি শেষ না হওয়া পর্যন্ত জ্বলতেই থাকবে। তাপ নিয়ন্ত্রণের জন্য এই জন্য বিশেষ স্কিল অর্জন করতে হবে। এটাতে কিন্তু আগুনের তেজ অনেক বেশি থাকে, সেই বুঝে জ্বালানি টপ আপ করবেন, একটু একটু করে দেবেন, যতটুকু ফ্লেম দরকার হবে সেই অনুযায়ী এইভাবে জ্বালানি দিতে থাকবেন। চুলার পাশে একটা ক্যানে পানি রেখে দিবেন, যাতে কোনো সমস্যা হলে পানি ঢেলে যাতে আগুন নিয়ন্ত্রণ করা যায়। রান্না শেষে ধীরে ধীরে পানি ছিটিয়ে চুলাটাকে নিভিয়ে দিবেন।
আমাদের এই ছোট্ট ম্যাজিক চুলাটা কিন্তু যখন যেখানে খুশি সেখানে ক্যারি করা যায় এবং খুব সহজেই এটার মধ্যে 20-25 জনের রান্নাও তুলে দেওয়া যায়। আর জ্বালানি হিসেবে এরকম ছোট ছোট কিন্ডলিং উড তো কিনতে পাওয়াই যায়। এছাড়াও আমরা যেটা করি, সামার বা অটামে এরকম গাছের ডাল কেটে ছোট করা হয় বড় গাছগুলো, তো সেগুলোকে ফেলে না দিয়ে সংরক্ষণ করে রাখি। এগুলো কিন্তু জ্বালানির জন্য খুব ভালো হয়। এই ছোট কাঠগুলো সাধারণত সুপারমার্কেটগুলোতে সারা বছরই প্রায় অ্যাভেলেবেল থাকে। তবে আমরা যেটা করি, সামার টাইমে আমাদের যদি বাসায় এরকম গাছের ডাল বা গুঁড়ি থাকে সেগুলোকে কেটে কেটে ছোট করে নিই এবং রোদ থাকতে থাকতে সেগুলোকে শুকিয়ে সংরক্ষণ করে রাখি। তো হঠাৎ করেই ঠিক হয়েছিল যে শারমিনদের বাসায় আমরা একটা ছোটোখাটো পিকনিকের মতো করব। তো আমাদের পোর্টেবল চুলাটাকে নিয়ে গেলাম ওখানে, আর সাথে যেহেতু জ্বালানি খুবই অল্প লাগে, হাতে করে ক্যারি করে নিয়ে যাওয়া যায়। তো এখানে কিন্তু আমরা শুধুমাত্র উডেন প্লেটগুলাই নিয়ে গেছি, কারণ এটাতে আগেই দেখেছেন আপনারা যে উডেন প্লেট দিয়ে অনেকক্ষণ ধরে আগুনটা জ্বলতে থাকে, একদম পুরোপুরি ছাই না হওয়া পর্যন্ত।
এখন ওর কাজ ও নিজে নিজেই করে দেবে, আর কিছু করা লাগবে না।
আর কিছু করা লাগবে না।
আমরা শুধু বসে বসে দেখব।
চা খাবো।
আর লাকড়ির চুলা বা খড়ির চুলায় তো কালি হবে, সে কারণে আগে থেকে যাতে ক্লিন করতে সুবিধা হয় সে কারণে পাতিলের তলাটায় তেল মাখিয়ে নিচ্ছি।
ভালো পদ্ধতি কিন্তু, তেল দিয়ে ইজি হয় পরে ক্লিন করা।
হ্যাঁ, ইজি হয়,
এটা আমি আগে জানতাম না।
কালি হয়ে যায় তো অনেক, কাজলও বানানো যাবে এটা দিয়ে।
প্যাক কাদা কই পাবা, হ্যাঁ, সব।
সেটাই, এখানে যদি মাটি বাংলাদেশের মতো পাওয়া যেত তাহলে হয়তো বা মাটি দিয়েই, আঠালো মাটি যেটা, ওটা মাটি দিয়ে লেপ দেওয়া যেত। তো যেহেতু নাই, তো অন্য পদ্ধতিতে করতে হবে। এভাবেই চলছে রান্না, গরুর মাংসের কালাভুনা। এখানে কিন্তু একটু পরপর লাকড়ি দেওয়ার চিন্তা নেই, যেহেতু এই চুলাতে লাকড়িগুলো বেশ অনেকক্ষণ জ্বলে, একদম ছাই না হওয়া পর্যন্ত জ্বলতে থাকে, তো সেই সাবধানতাটা একটু অবলম্বন করতে হবে। আর দেখতেই পাচ্ছেন আগুনের ধারাটা একদম পুরো মনে হচ্ছে গ্যাসের যেরকম চুলায় আগুন আসে সেইভাবে আসে।
এই চুলাটা অনেক কনভেনিয়েন্ট, তাই না?
আমরা অনেকেই গার্ডেনে কিন্তু চুলা বসিয়ে রান্নাবান্না শুরু করে দেব। তো একটা জিনিস খেয়াল রাখবেন যে এই যে অনেক সময় আমরা ফেন্সের ভাঙ্গা অংশ, তারপর পোস্ট থাকে পুরানা বা অথবা বিল্ডিংয়ের শাটারিংয়ের যেই ট্রিটেড যে কাঠগুলো থাকে সেগুলো কিন্তু রান্নার জন্য জাল দেয়া যাবে না। এই যে এরকম দেখবেন সবুজ কালার যে ফেন্সগুলো যখন নিয়ে সবুজ অথবা অরেঞ্জ কালারের যেই ফেন্স থাকে সেগুলোই কিন্তু প্রেশার ট্রিটেড। আর এগুলো জ্বালালে বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস উৎপাদন হয় এবং আর্সেনিক গ্যাস তৈরি হয়। এই জন্য রিসাইক্লিং সেন্টারে ফেলে আসতে হবে, কোনোভাবেই জ্বালানো যাবে না এবং বিষাক্ত ধোঁয়া তৈরি হবে, বোঝা যাবে না। আর যেগুলো সাদা রং থাকে নর্মাল, ওগুলো ট্রিটেড থাকে না। কেউ যদি বুঝতে না পারেন যে কোনটা ট্রিটেড কোনটা, তার চেয়ে এই ফেন্সের কাঠ বা পোস্টের কাঠ না জ্বালানোই উত্তম। বাগানের চুলায় রান্নার জন্য কাঠের লাকড়ির জন্য সমাধান এখানে কিন্তু খুব সহজেই পাওয়া যায়। ফায়ার প্লেসে আগুন জ্বালানোর জন্য যে কাঠগুলো বা কিন্ডেলিং উডগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু খুব ভালো জ্বলে এবং খুব সহজে আগুন ধরে যায়, জ্বালানোও যায় এবং বিষাক্ত গ্যাসও তৈরি হয় না এবং কালি কম হয়। তো এই কাঠগুলো নিয়ে এসে রান্না করবেন, সব দিক দিয়ে শান্তি।
এই তো হয়ে গেল আমাদের কালাভুনা, এখন খাবার পালা। এখানে আরেকটা সতর্কতার কথা বলে রাখি, আপনারা যখন যে কোনো এই ধরনের লাকড়ির চুলা ব্যবহার করবেন, ডাইরেক্ট কিন্তু কংক্রিটের স্ল্যাবের উপর বেশ অনেকক্ষণ ধরে রান্না করবেন না। সবচেয়ে বেটার হয় মাটির উপর ডাইরেক্ট যদি রান্না করতে পারেন। তো এই চুলার জন্য আমাদের ওয়েবসাইটে এখন কিন্তু অফার চলছে। চুলার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আধা কেজি এরকম প্লেট, যাতে আপনারা সহজেই আমাদের দেখানো পদ্ধতিতে চুলাটা ধরাতে পারেন। সেজন্য আমাদের ওয়েবসাইট belethbilash.co.uk গেলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন।